ওটা দিয়ে বোঝা যায় যে ওয়েস্টার্ন কালচারের কথা বলছেন, সেখানে স্ত্রীর সাথে যৌন সম্পর্কের কথা আর কি বিভিন্নভাবে করা হয়। ওনার প্রশ্নের মধ্যে তো উনি বুঝতে পারছেন যে কোনটা বৈধ কোনটা অবৈধ।
জি জি
আর স্ত্রীর সাথে যৌন আচরণের যে বিষয়গুলো প্রশ্ন আছে, সেখানেও সৌজন্যতার প্রশ্ন আছে।
জি
তো এ বিষয়ে তো বোধহয় খুব বেশি খোলামেলা আলোচনা করা যায় না, কারণ আমাদের দর্শক সেখানে অনেক বাবা মা সব সন্তান মিলে প্রশ্ন অনুষ্ঠান দেখছেন।
জি জি জি
তো কি বলবেন এই হিসেবে?
না, এটি Quran কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলেছেন নিসাউকুম হারথুল লাকুম ফাতু হারথাকুম আন্না শি'তুম। সুতরাং মানে এখানে স্পষ্ট কথা যে নারীরা তোমাদের জন্য তোমাদের মানে অনেকটা ক্ষেতের মতো, তোমরা তোমাদের ক্ষেতে আসো যেভাবে তোমাদের সুবিধা হয়। সেখানে অনুমোদনটা দেওয়া হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট একটা পরিসরে, যেখানে আপনার Islam শালীন এবং যেখানে Islam একটা ভবিষ্যৎ মানে অনুমোদন আছে, ভবিষ্যৎ অনুমোদন রয়েছে।
এবং সেক্ষেত্রেও পরস্পর মর্যাদা বিষয়গুলো রয়ে গেছে।
জি হ্যাঁ, তো সেই জন্য মানে আপনি যেটা বলেছেন যে যেভাবে মানে পাশ্চাত্যের কথা বলেছেন যে এগুলো ইসলামী শরীয়ত অনুযায়ী হারাম, গর্হিত, নিষিদ্ধ কাজ। বরং মানে যে সমস্ত পদ্ধতি এখন বর্তমানে মানে সেক্সুয়াল ক্ষেত্রে তারা আবিষ্কার করেছে, এগুলো মানুষের পর্যায়ে বলা কঠিন, অনেকটা পাশবিক বিষয়।
আমার মনে হয় এইসব বিষয়ের ক্ষেত্রে ওনার তো আশেপাশে আলেম আছেন, আর উনি তো সৌদি আরবে থাকেন, অনেকগুলো ব্যক্তিগত একান্ত বিষয় আছে যেগুলো বোধহয় সামাজিকভাবে এভাবে না জেনে পার্সোনালি উনি প্রশ্ন করলে আরও ডিটেলস প্রশ্ন করতে পারবেন, ডিটেলস জানতে পারবেন,
জি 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 জেনে নিতে পারলে ভালো। না, এছাড়া মানুষের বিবেকের কাছেই প্রশ্নের উত্তর একেবারেই স্পষ্ট।
জানা যায়।
জি।